Revolution man power service R M P S Siliguri. শিলিগুড়ির মার্কেটে বহুত কোম্পানি রয়েছে, কিন্তু আপনি RMPS শিলিগুড়িতে রেজিস্ট্রেশনটি কেন করবেন? কারণ RMPS SILIGURI এটা গ্যারেন্টি নেয়, আপনি আমাদের এখানে পাঁচশো টাকার বিনিময়ে রেজিস্ট্রেশন করুন, তার বদলে আটচল্লিশ ঘন্টার মতো আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনাকে কাজ পাইয়ে দেওয়া হবে। নমস্কার, আমি রাজকুমার সরকার, আবারও স্বাগত জানাচ্ছি আপনাদের সকলকে RMPS শিলিগুড়ির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। আজকে একটি বিষয়ে আপনাদেরকে অবগত করার জন্য এই ভিডিওটি করছি। আপনারা যেমনটা জানেন, আমরা চ্যালেঞ্জ নিয়ে থাকি যে আপনি যদি আমাদের এখানে পাঁচশো টাকার বিনিময়ে রেজিস্ট্রেশন করেন, তবে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাকে চাকরি প্রোভাইড করব। সেই রকমভাবেই কথা দিয়ে কথা রাখে RMPS Siliguri revolution man power service. আপনাদের সকলকে জানিয়ে রাখি, আজকে শিলিগুড়ির সেবক রোডের একটি শপিং মল নতুন উদ্বোধন হতে চলেছে। সেই শপিং মলে কাজের বিজ্ঞপ্তি বেরোয় এবং সেই কাজ সরাসরিভাবে আমাদের কাছে আসে। সেই কাজের মধ্যে আমরা টোটাল সাতজন ক্যান্ডিডেটকে আমরা আমাদের কোম্পানির তরফ থেকে সেখানে পাঠাই। পাঠানোর পরে তারা সেখানে ইন্টারভিউ দেয় এবং ইন্টারভিউ দিয়ে বাড়ি চলে আসে এবং রাত্রেবেলা কিছুক্ষণ আগেই তাদের কাছে কনফার্মেশন আসে যে আপনারা এই কাজের জন্য সিলেক্টেড। এই কাজের জন্য সিলেক্টেডটা হলো কেন? অবশ্যই তার কোয়ালিফিকেশন ম্যাটার করবে, অবশ্যই তার স্কিলস ম্যাটার করবে, কিন্তু সবথেকে বড় কথা, আপনারা রেভলিউশন ম্যান পাওয়ার সার্ভিসে রেজিস্ট্রেশন করেছেন। কেন বলছি এই কথাটা, এটাও আপনাদের সকলের সামনে বলি, কারণ রেভলিউশন ম্যান পাওয়ার সার্ভিস আপনাদের সকলকে, যারা আমাদের কাছে রেজিস্ট্রেশন করেন, তারা ইন্টারভিউয়ের যে প্রসেসিং প্রসেস রয়েছে, ইন্টারভিউতে কী ধরনের প্রশ্ন আসতে পারে, ইন্টারভিউতে কোন ড্রেস আপে গেলে, কেমন ড্রেস আপে গেলে সে যারা এইচআর রয়েছে তাদেরকে ইমপ্রেস করা যায় এবং একটা নিজের গুড ক্যারেক্টার তৈরি করা যায় তাদের সামনে, যে তারা যেন আমাদের ওপরে বিশ্বাস করতে পারে, এমন সমস্ত রকমের ট্রেনিং কিন্তু আমরা RMPS শিলিগুড়ির মাধ্যমে আমরা ট্রেনিং দিয়ে তারপর ক্যান্ডিডেটকে পাঠাই ইন্টারভিউ দেওয়ার জন্য। বড় গর্বের সঙ্গে বলতে পারছি যে যেইখানে আমরা কাজকে পাঠিয়েছিলাম, আজকে টোটাল সাতজনকে আমরা পাঠিয়েছিলাম, সাতজনের মধ্যে সাতজনই সেই কাজের জন্য সিলেক্টেড হয়েছে। একটি মেয়ে শুধু অসুবিধা রয়েছে, সে পরে কাজের টার্ম অ্যান্ড কন্ডিশন দেখে সে নিজে আমাকে ফোন করে বলেছে, দাদা আমি কাজটি করতে পারবো না, আমার এই এই প্রবলেম রয়েছে। কিন্তু তা বাদে আমাদের যদি সিলেকশনের কথা বলি, আমাদের আমরা যেই সাতজন ক্যান্ডিডেটকে আমরা ট্রেনিং দিয়ে পাঠিয়েছিলাম, সাতজনের সাতজনই সেই কাজে সিলেক্টেড হয়েছে। এটা সত্যি আমাদের কাছে বড় পাওনা। ঠিক এমনভাবেই শিলিগুড়ির মার্কেটে যদি আপনিও কাজ খুঁজে থাকেন, অবশ্যই আমাদের সঙ্গে আমাদেরকে ফলো করতে পারেন। আমাদের যে সকল ভিডিও রয়েছে সেই ভিডিওগুলো দেখতে পারেন। আমরা কোনো জালিয়াতি কাজ করি না, আমরা কোনো ফ্রডের মতো কাজ করি না, আমরা সততার সঙ্গে শিলিগুড়ির মার্কেটে জব কনসালটেন্সি বিজনেসটা রান করছি। তো আপনারা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, seven four zero seven four double nine five seven three এই নাম্বারে আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে কানেক্ট হতে পারেন, অথবা আমাদেরকে সরাসরি ফোন করতে পারবেন। কিন্তু ফোনের একটি টাইমিং রয়েছে, সকাল এগারোটার থেকে সন্ধ্যা সাতটা পর্যন্তই আপনাদের সকলের কাছে অনুরোধ করছি, এই টাইমের মধ্যেই আমাদেরকে ফোন করবেন। আদারওয়াইজ সবারই একটা পার্সোনাল লাইফ থাকে, এ কাজের টাইমের বাইরে সবাই নিজের ফ্যামিলিকে টাইম দেয়, বিভিন্ন প্রবলেমের মধ্যে থাকে। তো আপনাদেরকে অনুরোধ করছি এগারোটা থেকে সাতটা টাইমের মধ্যে যে কোনো সময় আমাদেরকে ফোন করতে পারেন, আমাদের টিম সম্পূর্ণ গাইড করবে আপনাকে। আর আপনি যদি রেজিস্ট্রেশন করেন, যেখানে আপনারা ইন্টারভিউ দিতে যাবেন সেই ইন্টারভিউ যাতে আপনাকে আপনাকে সিলেক্ট করতে বাধ্য হয়, সেই উপযুক্ত করে উপযুক্ত ট্রেনিং দিয়ে আপনাকে আমরা সেখানে পাঠাবো এবং আমাদের দেওয়া কাজের, আমাদের দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী সেই কাজে আপনাকে সিলেক্ট হতেই হবে। এমনই নিত্য নতুন চাকরির আপডেট এবং এমনই মোটিভেশনাল ভিডিও দেখার জন্য আমাদের এই RMPS SILIGURI YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি ফেসবুকে দেখে থাকেন তবে আমাদের ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করুন। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকুন রেভলিউশন ম্যান পাওয়ার সার্ভিসের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।